কাজের কদর কজন বোঝে, সবাই ছোটে টাকার খোঁজে। যেথায় বেশি মিলবে টাকা সেথায় যাবে চলে। কারোর কথা না ভেবে তার কাজকে একা ফেলে। যেখানে তুমি করো কর্ম, বুঝলে না কো তার মর্ম। জাত ভেদাভেদ কি ধর্ম, ভাবলে নিজের কথাই শুধু। অন্যের কথা ভেবে কি লাভ, যতই তুমি করো শুধু পাপ, দিক না তোমায় বড় অভিশাপ, জোটাবে নিজের জন্যই মধু। নিজের কথাই ভাবো যদি, যেমনি ভাবে ছোটে নদী, ছিনিয়ে নিয়ে অন্যের গদি বসলে তুমি নিজে। নিজের গড়া মিথ্যাচারে যখন সবাই যাবে ছেড়ে, আকাশ ভাঙা বৃষ্টিতে সেদিন তুমিও যাবে ভিজে। সৎ পথেতে করো কর্ম, বাঁচিয়ে রেখে নিজের ধর্ম, নিজের জীবন সাজিয়ে তোলো সত্য নিয়ে মনে। দেখবে সেদিন বাসবে ভালো, সবাই তোমায় হও না কালো, জ্বালিয়ে দিয়ে আশার আলো, জল আসবে চোখের কোণে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে পুরো কবিতাটা শোনার জন্য।